এটি পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী শিবির। 2017 সালের আগস্ট মাস থেকে এখন পর্যন্ত প্রায় 9 লাখ রোহিঙ্গা শরণার্থী এখানে আশ্রয় নিয়েছে। ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে স্থানীয় মানুষ এবং 34টি শিবিরে আশ্রয় নেয়া এই বিপুল সংখ্যক মানুষের জীবন। বিপর্যয়ের মুখে পড়েছে তাদের মৌলিক অধিকারগুলো। শরণার্থী শিবিরে আশ্রয় নেয়া মানুষ ও স্থানীয়দের খাদ্য সহায়তা এবং জীবিকা নির্বাহে সহায়তা করতে অস্ট্রেলিয়ান সরকারের Department of Foreign Affairs and ট্রেডের আর্থিক সহায়তায় পরিচালিত AHP Bangladesh কনসোর্টিয়ামের ফুড সিকিউরিটি অ্যান্ড Livelihood সেক্টরের কার্যক্রম।
আমাদের রিসেন্টলি ফিল্ড ট্রিপে যে ক্লাইমেট অ্যাডাপটিভ হোমস্টেড গার্ডেনিং প্র্যাকটিসগুলো, যেখানে আমাদের হোস্ট কমিউনিটি প্রজেক্ট পার্টিসিপেন্টরা ক্লাইমেট ফ্রেন্ডলি টেকনোলজি ইউজ করে অল্প জায়গার মধ্যে যে নিউট্রিশিয়াস ভেজিটেবলের প্রোডাকশন, সেটার আবার একটা ডেমনস্ট্রেশন আমাদের FDMN Rohingya ক্যাম্পগুলোতেও হয়েছে। সো এইখানে যেটা হচ্ছে যে উইমেন লিডারশিপ, উইমেন এম্পাওয়ারমেন্ট, এটার একটা গ্র্যাজুয়াল ট্রান্সফরমেশন হচ্ছে এবং চেঞ্জগুলো ভিজিবল হচ্ছে।
ব্লক, বাটিক, ব্যাগ, নকশিকাঁথা ইনান আরা সদিন ট্রেনিং পাই। এখন আরা গরত গড়ি গরত গড়ি বাইরে বেচা কিনা করি।
তে গোলা গালা বায়ান মিষ্টি হাঁদু কোয়ারা বেগুন দজে তে ধরি আর মরিচ বায়ন বেগুন ধরি আর ইয়া নারা নিজে আহে পারি খুঁজে আহে পারি আবার পারি তো কিনা নপরে এখন টিয়া দিয়ারে।
OXFAM এবং Mukti তার এই দীর্ঘদিনের পথ চলায় HP 1, HP 2, then 3, then এখন যে 4, এবং তার মাধ্যমে ওই তাদের কমিউনিটিগুলোতে গ্রিনিং প্র্যাকটিস, গ্রিন ইনিশিয়েটিভগুলো যে নেয়া, সেই জায়গাগুলোতেও আমরা সম্পৃক্ত করার চেষ্টা করেছি। আমাদের এই HP 4-এর এই যে Livelihood কম্পোনেন্ট যেটা নিয়ে Mukti কাজ করেন আমাদের সাথে, সেই জায়গাটাতে আমরা যেটা করেছি, আমরা প্রকল্পের যারা উপকারভোগী, প্রকল্পের উপকারভোগীদেরকে সম্পৃক্ত করেছি প্রকল্পের পরিকল্পনার সাথে, যাতে করে লোকাল কমিউনিটির যে নিডটা সেটা প্রকল্পে অগ্রাধিকারভাবে পরিলক্ষিত হয়, সংযুক্ত করা হয় এবং যাতে করে তাদের ওনারশিপটা সেখানে বৃদ্ধি হয়।
স্যানিটারি ন্যাপকিন হদি গিয়ে হাসি আন শিখাই আরারে শিখাই এনে ইন বাদা আর বড্ডেলা ছিল হাসি শিখাই।
তো আল্লাহ রহমত আরা তুমি ভাইয়ারা আরা হতা করার দুশ্মন সাফ সাফা করে রাখি রাখি আল্লাহ দিলে আল্লাহ রহমত আর মেরমত আল্লাহ বাঁচা রাখিয়ে তারা সুন্দর বেশি কিনে আল্লাহ দিলে আরা খাই পারি।
80,000 মতো ট্রেনিং ভাই ভাই আর হেরে হিসাব পত্র দেখাই এ দোকানত হিসাব পত্র করি লাভ কল নেলে দাঁড়া হেনে দেখি।
আর ফুয়াইন্দর লেখাপড়া করার পারি, ফুয়াইন্দরে আজ কুড়া জরা হাবাই পারি, ডিম হাবাই পারি। আল্লাহ রহমতে আর অহন আর সংসারত অহন খুব ভালো আছি।
আমরা সরকারি দপ্তর, বিশেষ করে Department of Agriculture, Department of Livestock, Department of Youth ডেভেলপমেন্টকে সম্পৃক্ত করেছি বিভিন্ন ধরনের ক্যাপাসিটি বিল্ডিং ইনিশিয়েটিভের জন্য, এবং এর মাধ্যমে একটা জিও NGO র যে কোলাবোরেশনের জায়গা, এবং ইভেন আমরা যখন প্রকল্প ফেজ আউট করব, এই গ্রাম পর্যায়ে যে স্থানীয় উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, যুব উদ্যোক্তারা যেন সরকারি দপ্তরগুলোর সাথে কানেক্টিভিটিটা কন্টিনিউ করতে পারে, এর মাধ্যমেই আসলে স্থায়িত্বশীল উন্নয়নটা ত্বরান্বিত হবে।
আমরা আশা করছি এই প্রকল্পের মাধ্যমে যে সকল উপকারভোগী পরিবার আছে, সেই উপকারভোগী পরিবারগুলো তারা একটি সাস্টেনেবল ইকোনমিক অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্টের মধ্য দিয়ে অগ্রসর হবে এবং এলাকায় এই বিষয়ে তারা একটা ভালো অবদান রাখতে পারবে। এর পাশাপাশি তাদের প্রতি যাতে কোনো ধরনের বৈষম্য না হয় কিংবা নির্যাতন না হয়, সেই জন্য তাদেরকে সচেতন করা হচ্ছে এবং তারা তাদের অধিকার সম্পর্কে এখন সচেতন হচ্ছে। আমি এই উদ্যোগের মাধ্যমে সারা বাংলাদেশে নারী সমাজের আর্থসামাজিক যে উন্নয়ন, সেটি ত্বরান্বিত হবে বলে আমি আশা করছি।